হ্যালো বন্ধুরা, কেমন আছেন? প্রতি সপ্তাহের মতো আজকেও আমরা চলে এসেছি আমাদের বাগান বিলাসে। আজকে আমাদের দেখেন, আমরা বেশ কয়েক ধরনের কয়েক জাতের বেগুন লাগিয়েছি। আমাদের সেই বেগুন গাছে বড় বড় বেগুন ধরেছে, এখনও ধরবে। এই যে, আর কিছু বেগুন খুব বড় হয়ে গেছে। এইগুলো আজকে আমরা কাটবো। হ্যাঁ, এগুলো এখন কাটার উপযোগী, অনেক বড় বড় বেগুন। এটা হচ্ছে সবুজ সবুজ গোল বেগুন। আমি একটু ক্লোজ করে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই বেগুনটা এখন আমরা কাটবো। আর আপনারা তো জানেন আমাদের সবজি তোলায় কে থাকে, এই যে কাটাকাটিতে। আজকে আপনার বেগুন তো বড় হয়ে গেছে দেখলাম। এই দেখেন, দেখাও, এটা
কোনো পোকা নাই, কোনো ওষুধ নাই, কোনো কিছু দিয়ে না।
পোকা নেই, পোকা ভিতরে আছে কিনা কি করে বুঝবা?
না, পোকা থাকলে না কালা কালা ফুটছে।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা যখন বাসায় যেয়ে খাবো রান্না করে তখন আপনাদের সাথে শেয়ার করবো যে এটা ভিতরে পোকা হয়েছে কিনা। ওকে, চলেন এবার আরেকটা জাতের বেগুন কাটবো। এই দেখেন, এই হচ্ছে আরেকটা জাতের বেগুন। আগের সপ্তাহে দেখিয়েছিলাম যে আমাদের ছোট ছোট করে কতগুলো বেগুন ধরেছে। দেখেন বেগুনগুলোর সাইজ। এই বেগুন কিন্তু আরো অনেক বড় হবে, এখনো অনেক বড় হবে।
কাটা আছে তো।
এই দেখেন, কিন্তু এই বেগুন গাছটাতে প্রচুর কাটা, মানে ধরার উপায় নেই, পাতাতেও মনে হয় কাটা। দেখেন কত বড় বড়। আমাদের কাটিং ম্যান এখন বেগুন কাটিং করছে, দেখেন দেখেন সে কাটছে, দেখাও। সুন্দর।
এখন দিকে
হুম
না, পোকা হয় না, এমনি যে নিচে পড়েছিল না, তাতে ময়লা হয়ে গেছে।
হুম দেখেন আমরা আরো একটা বেগুন কেটেছি, দেখেছেন কত সুন্দর ফল পাচ্ছি আমরা।
আমরা আমাদের এই বেগুন গাছে আর কিছু বেগুন রেখে দিচ্ছি। জাস্ট দুইটা বেগুন কেটেছি, আর বাদ বাকি বেগুনগুলো আমরা গাছে রেখে দিয়েছি। আশা করছি সামনের সপ্তাহে এগুলো কাটার উপযোগী হয়ে যাবে, তখন আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। ওকে, ভালো থাকবেন। Thank you for watch.